অবসরে গেলেন রবিচন্দ্রন আশ্বিন। 537টি টেস্ট উইকেট, লিভিং লেজেন্ড আজ ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে ব্রাত্য। মানে ভারতীয় বিশেষ করে টেস্ট ক্রিকেটের কথা যদি বলা হয়, রবিচন্দ্রন আশ্বিন মানে আলাদা লেভেলের একটা ইম্প্যাক্ট ফেলে গেলেন তার আন্তর্জাতিক কেরিয়ার দিয়ে। হঠাৎ করেই তৃতীয় টেস্টের শেষ দিনে আমরা শুনতে পেলাম যে রবিচন্দ্রন আশ্বিন আর ভারতীয় জার্সিতে খেলবেন না। তিনি হয়তো দু এক বছর আইপিএলে আমরা তাকে দেখতে পাবো চেন্নাই সুপার কিংসের হয়ে, কিন্তু ভারতীয় জার্সির থেকে সর্বসময়ের জন্য অবসর নিয়ে নিলেন রবিচন্দ্রন আশ্বিন। আশ্বিন জাদেজার সেই দুরন্ত ঘূর্ণি ভারতীয় পিচে বিদেশি দলগুলির নোকানি চোবানি আমরা দিনের পর দিন দেখে এসেছি। খুব সহজেই এই মানে অনেক দেশ বলতে থাকে যে ভারত ঘূর্ণি পিচ করে, ঘূর্ণি পিচ ভারত করে এটা বড় নয় যে সেই ধরনের কোয়ালিটিফুল বোলার বিদেশের প্রত্যেকটি দেশের কাছে সক্ষমতা রয়েছে তাদের তাদের ইচ্ছা মতো পিচ তৈরি করার। কিন্তু আশ্বিন জাদেজার সেই ঘূর্ণি ভারতীয় উপমহাদেশে ম্যাচ জিততে ভারতকে এক আলাদা রকমভাবে সাহায্য করতো। কিন্তু কি সময়ের নিয়মে আশ্বিন আজ ভারতীয় দলের অংশ নয়। তৃতীয় টেস্টের পর তিনি অবসর ঘোষণা করলেন। আন্তর্জাতিক ক্রিকেটে 2000 টেস্ট ক্রিকেটে 2012-তে তিনি অভিষেক হয়, 2024 সাল তিনি অবসর ঘোষণা করলেন। 12 বছরের আন্তর্জাতিক কেরিয়ারে বল হাতে অসংখ্য সাফল্য, 11টি man of the series award, অসংখ্য 37 বার সম্ভবত তিনি 5 উইকেট নিয়েছেন ইনিংসে, মানে একের পর এক রেকর্ড। মাত্র মুরলীধরনের থেকে তিনি কম কিছু না হলেও 35টি ম্যাচ কম খেলেছেন। সেখানে যদি দেখা হয় যে তার হাতে সুযোগ ছিল, যদি বর্তমানে ক্রিকেট আলাদা রকমভাবে পাল্টে গেছে, যেখানে টেস্ট ক্রিকেটে খেলাটা অনেকটাই কমে গেছে আগের থেকে, না হলে হয়তো আমরা আশ্বিনকে আরও কিছু ম্যাচ খেলা দেখতে পেতাম তার এই আন্তর্জাতিক কেরিয়ারে। কিন্তু যেটা বলার সেটা হচ্ছে রবিচন্দ্রন আশ্বিন একজন লেজেন্ড হিসাবেই অবসর নিতে গেলেন। তিনি শুধু বল হাতে নয়, ব্যাট হাতে তার যে 6-6টা সেঞ্চুরি প্রমাণ দেয় যে তিনি ব্যাট হাতেও ঠিক কতটা দক্ষ ছিলেন। শুধু রবিচন্দ্রন আশ্বিন মনে পড়লে মনে পড়ে যে গত বছর যখন আমরা গতবার যখন আমরা বর্ডার গাভাস্কার ট্রফি খেলতে গিয়েছিলাম, সেই হনুমান বিহারীর সঙ্গে রবিচন্দ্রন আশ্বিনের এক দুর্ধর্ষ পার্টনারশিপ ভারতকে টেস্ট ড্র করে সিরিজ জিততে এক বিশেষ ভূমিকা রেখেছিল। Ravichandran Ashwin living legend, happy retirement Ashwin.